নীল ছবি দেখিয়ে নাবালিকা কন্যাকে লাগাতার ধর্ষণের অভিযোগ সৎ বাবার বিরুদ্ধে, গ্রেফতার। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার বকজুরি গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, তেরো বছরের নাবালিকা কন্যাকে ভিডিও দেখিয়ে এবং বিভিন্নভাবে আকর্ষণ করে নাবালিকা কন্যাকে তিন থেকে চার মাস ধরে লাগাতার ধর্ষণ করার অভিযোগ সৎ বাবার বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা যায়, ধর্ষণ করার পরেও বিষয়টি যাতে জানাজানি না হয় তার জন্য লাগাতার হুমকি দিতেন ওই গুণধর সৎ বাবা। তারপরে বিষয়টি জানাজানি হতেই নাবালিকা কন্যার মাসি হাড়োয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে হাড়োয়া থানার পুলিশ ইতিমধ্যে একটি মামলা রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। তার পাশাপাশি ওই অভিযুক্তকে আটক করে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। পাশাপাশি বিষয়টি ওয়ান জিরো নাইন এইটের মাধ্যমে চাইল্ড লাইনে খবর গেলে জেলা শিশু সুরক্ষা দপ্তরের পক্ষ থেকেও বিষয়টি নজরে রেখেছেন এবং তাদের প্রতিনিধি পাঠিয়ে বিষয়টি ইতিমধ্যেই খোঁজখবর শুরু করেছেন। চাইল্ড লাইনের প্রতিনিধি তমাল রায় জানান, এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি এবং অভিযুক্তের কঠোর শাস্তি দাবি করছি এবং নাবালিকা কন্যার পাশে আমরা আছি যতক্ষণ না পর্যন্ত এই দোষী ব্যক্তি শাস্তি না পাচ্ছেন। স্থানীয় জনপ্রতিনিধিও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
ওদের কাছে থাকতো, ননদ রেখে অন্য কোনো কাজে যেত। আমরা মনে সন্দেহ ভাবতাম যে এরকম দরজা দিয়ে থাকে করে, আমরা তো কিছু বলতে পারতাম না, মানে বাচ্চাটার মুখ তো না শুনলে সঠিক না দেখলে। তারপরে এই তিন মাস নাকি বাচ্চাটার সঙ্গে ওর বাপ বলে সম্পর্ক দিত, তবু ওর সঙ্গে ধর্ষণ করতো।
খুব অত্যাচার করতো।
মানে বাচ্চাটা শুনতে, হ্যাঁ।
একাধিকবার।
আর এইবারে বাচ্চাটা তিন মাস পরে মানে ওর বাইরে কোথাও কারোর সঙ্গে কথা বলতে দিত না, জানি এটা তো আমরা ফেঁসে যাব।
বাচ্চাটা সম্পর্কে কে হয়?
বাচ্চাটা হচ্ছে আমার ভাগ্নি, এই তেরো বছর বয়স বাচ্চাটা।
আচ্ছা, যে এই কাজটা করেছে তার কে হয়?
তার তার মেয়ে সম্পর্কে হয়
সৎ বাবা।
সব বাবা
সৎ বাবা।
আচ্ছা, কদিন ধরে?
তা এরকম তিন মাস হচ্ছে ওর সঙ্গে ব্যবহার, তো ও আমাদের বলার চেষ্টা করছে, তা ওর বাইরে বার হতে যায় না।
আচ্ছা,
মুখে বালি চাপা দিয়েছে।
তারপরে তারপরে ও মেয়ে চেল্লাতে যায়, যখন ওইরকম কাজ করে ধর্ষণ করে, তখন ওর মুখে বালিশ চাপা দেয়।
তারপরে কি তারপরে কি করলেন? আচ্ছা, যাতে না বুঝতে পারে লোক।
তারপরে যাতে কেউ না বুঝতে পারে গামছা বেঁধে দেয়। তার কারণে এইবারে ওই বাচ্চাটা থেকে ওর মায়ের সঙ্গে বলে, মা ভয়ে কোনো প্রতিবাদ করতে পারে না, বলে লজ্জার ব্যাপার কিছু বলো না।
মেয়েটার বয়স কত?
এই তেরো বছর।
আচ্ছা, আর হচ্ছে তারপরে আপনারা কি করলেন?
তারপরে আমাদের কাছে একদিনই ছুটে আসে যে মানে আমাদের জানটা বাঁচাও, আমার মা তো কিছু হেল্প করছে না, আপনারা একটু আমার হেল্প করেন, আমি একটু আমার এরকম করছে ধর্ষণ করছে রাতে ভিতে, আমরা বিশ্বাস করছি না, না এত এইটুকু বাচ্চা আর অতটা বয়স এটা করতে পারে। তা বলছে তুমি যদি না বিশ্বাস করো, আমি রেকর্ডিং করে আমার ফোনে ফোন দিয়েছে, আমার এই ফোনে খারাপ খারাপ ভাষা বলে, আমার এই ফোনে এই খারাপ চিন দেখে, এইসবগুলো শেখো।
হুমকি দেয়। আচ্ছা,
তা আমি সে শিখছি না, এই রেকর্ডিং করছে, এগুলো তোমরা শুনে আমার
মানে ভিডিও দেখিয়ে ধর্ষণ।
না, ভিডিও দেখায়নি, রেকর্ডিংটা করেছে,
হ্যাঁ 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 রেকর্ডিংটা করেছে, মানে ভিডিও খারাপ যে সবগুলো খারাপ গুলো দেখায়, বাচ্চা মানুষ, ও বলছে তোমায় এইগুলোই শেখো।
অডিওটা আর কি উঠেছে।
ওর তারপরে আমরা হাড়োয়া থানায় অভিযোগ দিয়েছি যে ওর যেন শাস্তি হয়, ফাঁসি হয় এই বাচ্চাটার অভিযোগে।
তারপরে আপনারা কি বলবেন আরো? আচ্ছা, আপনি কি হন?
আমি ও মামা মামিমা।
মামি।
হ্যাঁ,
ঠিক আছে। আর বাচ্চাটার বয়স কত?
তেরো বছর,
আর যে করেছে তার নাম কি?
তার নাম আব্দুল মন্ডল।
কি করে ও?
ও ঠিক নেই, ও মেয়ে নিয়ে যায় কোম্পানিতে, আবার এখানে আমার যে জোর দখলের রাস্তার ধারে জায়গা নিয়েছে, ননদের তো নিচে লেখেও নিয়েছে।
তার বয়স কিরকম হবে?
ননদ, ওর বয়স এই পঁয়তাল্লিশ পঞ্চাশ।
ঠিক আছে।
হ্যাঁ, এই প্রসঙ্গে বলতে গেলে আমাদের কাছে খবর আছে ওয়ান জিরো নাইন এইটের মাধ্যমে যে একটি তেরো বছরের নাবালিকা মেয়ে, তার আগের বাবার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে তার মা, এবং সে আবার এই স্বামীকে নিয়েই ঘর করতো। কিন্তু এই স্বামী বিগত তিন মাস ধরে এই নাবালিকা শিশুকে বিভিন্ন রকম ভিডিও দেখিয়ে বা তার ইচ্ছার বিরুদ্ধে তার সঙ্গে সঙ্গে যৌন হেনস্থা করেছে এবং মেয়েটি দীর্ঘদিন ধরে এইভাবে তার ইচ্ছার বিরুদ্ধে প্রতিহত করার জন্য সে হয়তো কাউকে বলতে পারেনি, কিন্তু তারপর এক সময় যখন মুখ খুললো তখন মেয়েটিকে তার প্রাণনাশের ভয় দেখিয়ে বা তাকে হুমকি দিয়ে সেটাকে তার বাকরুদ্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু বর্তমানে আজকে আমাদের ওয়ান জিরো নাইনের মাধ্যমে বা আমাদের প্রশাসনের দিক দিয়ে খবর পেয়েছি যে তার মাসি এসে হাড়োয়া থানা লিখিত অভিযোগ করেছে। তারপরে আমরাও সঙ্গে সঙ্গে চলে এসেছি। আমরা এই বিষয়টা তীব্র প্রতিবাদ করছি যে এরকম নাবালিকা মেয়ের বিরুদ্ধে যেন যৌন হেনস্থা যারা করছে তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং তার আমরা কঠিনতম কঠিন শাস্তি আমরা দাবি করছি এবং এর পিছনে যতদূর যেতে হয় আমরা এর পিছনে থাকবো বাচ্চাটার।
মানে এর পিছনে যা যা করতে হয় আপনারা করবেন,
অবশ্যই এর পিছনে এরকম ধরনের কেসের পিছনে যদি আমাদের থাকতে হয় আমরা থাকবো এবং শাস্তির পিছনে আমরা অবশ্যই থাকবো।
যথাযথ ব্যবস্থা নেবেন।
আমরা এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবো আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম তমল রায়, আমি ডিসিপি ইউনিটের কেস ওয়ার্কার।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল, আমি জামাইবাবু মেয়ের, আমি হ্যাঁ আমি মেয়ের জামাইবাবু।
হ্যাঁ, আপনি মেয়ের জামাইবাবু,
তা মানে সৎ বাবা যে ছিল শ্বশুর, মেয়েটার সাথে অত্যাচার করতো অনেক দিন থেকে।
মানে আপনার শ্বশুর,
তা মেয়েটা জানিয়েছিল ওর মাকে, ওর মা লজ্জায় কিছু বলেনি, চুপ করতে বলেছিল। তা মেয়েটা এখন মানে মান সম্মানের খাতিরে চুপ করতে বলেছিল।
মান সম্মানের খাতিরে কি হয়েছে ঘটনাটা? মানে কি করেছে বাবা
বাবা করেছে, রেপ করেছে মেয়েটা মেয়েকে,
মেয়েকে? মানে আপনার শালিকে রেপ করেছে আপনার শ্বশুর?
শালিকে রেপ, শ্বশুর, সৎ শ্বশুর।
আচ্ছা আচ্ছা,
তা মেয়েটা মানে এখন আর মানে পাচ্ছে না ও এখন।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, এখন মানে গ্রামের লোকে জানিয়েছে, আমার মানে শাশুড়িকেও জানিয়েছে। জানানোর পরে থানায় নিয়ে আসা হয়েছে, হাড়োয়া থানায় অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ, কি চাইছেন?
আমরা চাচ্ছি যে কঠিন শাস্তি হোক, যেন ভালো সাজা পায়
আপনার শালির বয়স কত?
এই তেরো বছর
ঠিক আছে। আপনি কি হন জামাইবাবু?
জামাইবাবু।
নাবালিকা কন্যাকে ধর্ষণের অভিযোগ উঠেছে তারই সৎ বাবার বিরুদ্ধে, কি বলবেন আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে?
আমি ওই এলাকার পঞ্চায়েত সমিতির প্রতিনিধি।
আমি ঘটনাটা শুনলাম, শুনে তো নারকীয় ঘটনা, একজন একটা লজ্জাজনক ঘটনা। একজন বাবা হয়ে মেয়েকে ধর্ষণ করা এ একটা এ লজ্জা, এ লজ্জা আমাদের সমাজের লজ্জা, দেশের লজ্জা। এই নরকীয় ঘটনা শুনে আমরা তো চমকে উঠলাম যে এরকম হতে পারে। যাক, এও শুনলাম যে পুলিশ থানা ফৌজদারি হয়েছে, থানায় গিয়েছে মেয়ে, পুলিশ তদন্ত করছে। পুলিশ তদন্ত করে উপযুক্ত দোষী যদি সে হয়ে থাকে উপযুক্ত শাস্তির দাবি করছি। শুধু শাস্তি নয়, তার ফাঁসির দাবি করছি। এই ঘটনা দেখে অন্তত এলাকাবাসী, আমার হাড়োয়ার মানুষ যেন বুঝে যায় যে এরকম একটা ঘটনা করার কত বড় শাস্তি।
হতে পারে।
প্রশাসনের কাছে আমরা সেই দাবি রাখবো। আশা করছি প্রশাসন সে মতন কাজ করবে। যে ওর ফাঁসির দাবি আমরা রাখছি, আশা করি প্রশাসন আমাদের সঙ্গে একমত। আমরা আমাদের দলগতভাবে বিষয়টা ভাবছি। আমরা এই নিন্দনীয় ঘটনা আমরাও এটা বরদাস্ত করব না। পুলিশ আশা করি পুলিশের কাজ সে মতো ভালোভাবেই করবে। না হলে আমরা থানাকে বলবো যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় ছেলেটার বিরুদ্ধে।
বলেন।
এই ঘটনাটা যে ঘটলো, আমরা সবসময় ওই মেয়েটার পাশে আছি এবং এমন একটা কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি করছি, সে শাস্তিটা হোক বা এরকম একটা শাস্তি দেখে যারা যৌন নির্যাতনকারী, ধর্ষণকারী, তারা অন্তত যেন ভয় পায় বা চমকে ওঠে যে এরকম ঘটনা ঘটাবার আগে অন্তত এই শাস্তির দিকটা তাদের যেন মনে থাকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইনামুল মোল্লা, আমি পঞ্চায়েত সমিতির মেম্বারের প্রতিনিধি।
অ্যাকচুয়ালি ঘটনাটা আমার যে মাসি শাশুড়ি হয়, মাসি শাশুড়ি এক বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে সে স্বামীটা চলে গিয়েছিল। চলে গিয়ে যথারীতি একটা মেয়ে ছিল। মেয়ে থাকার পরে মেয়েটা যখন এগারো বারো বছর বয়স তখন আর কি আমার ওই মাসি মাসি শাশুড়ি বিয়ে করে, অন্য বিয়ে অন্য জায়গায় বিয়ে করে।
আবার বিয়ে
বিয়ে করার পরে ওই যে যাকে বিয়ে করে সেই সেই মেশোটা আর কি ওর মেয়েটাকে দিনের পর দিন ধর্ষণ করে যায়। মেয়েটা যখন তেরো বছর বয়স তখন আর কি আজ থেকে তিন চার তিন থেকে চার মাস আগে থেকে এরকম ধর্ষণ করে যাচ্ছে, নিয়ত ধর্ষণ করেই যাচ্ছে।
কতদিন ধরে? লাগাতার লাগাতার
হ্যাঁ, লাগাতার ধর্ষণ করেই যাচ্ছে। যাওয়ার পরে মেয়েটা ভয়তে কারোর সঙ্গে কিছু বলতে পারছে না।
আরে ধর্ষণ করছে কিভাবে? মানে ভিডিও ভিডিও ভিডিও
হ্যাঁ, ভিডিও দেখিয়ে নানা রকম ভয় টয় দেখিয়ে ধর্ষণ করছে। করার পরে মেয়েটা যখন বাইরে কারোর সঙ্গে বলতে যাচ্ছে তখন ও মুখে বালি চাপা দিয়ে মেরে দেওয়ার কথা বলছে, তারপরে হুমকি দিচ্ছে, মেরে দেওয়ার হুমকি দিচ্ছে। সেই জন্য মেয়েটা ভয়তে কিছু বাইরের লোকের সঙ্গে কিছু বলতে পারছে না। যখন মেয়েটা অত্যাচার বেশি হয়ে যাচ্ছে তখন মেয়েটা বাইরে এসে আমাদের সঙ্গে বলে এবং আমাদের ফোনে রেকর্ডিং আছে। যথারীতি ওটা জানার পরে আমরা আমাদের হাড়োয়া থানাতে গিয়ে আমরা কেস করলাম, অভিযোগ করলাম।
অভিযোগ করে কি
আমরা চাইছি ওরকম মানুষের ফাঁসি হওয়া দরকার, ফাঁসি হোক। আপনাদের কাছে এটাই আমরা অনুরোধ করে বলছি, ওদের ওই মানুষটাকে ফাঁসি হোক, আমরা ওর ফাঁসি চাই। ও একটা বাবা হয়ে নিজের রক্ত না হলেও পরের রক্ত, ও একটা বাবা হয়ে একটা মেয়ের উপরে এরকম অত্যাচার কেন করে? বাবা বাবা এবং মেয়ের সম্পর্ক যে মধুর সম্পর্ক, এই সম্পর্কটা উনি নষ্ট করছে। ওনার মতো অনেক মানুষ আছে যে ওরকম করে, কিন্তু কেউ ভয়তে এগিয়ে আসতে পারে না। আমরা এগিয়ে এসেছি, আমরা এর বিচার চাই, ওই মানুষটার ফাঁসি চাই, কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, যেন প্রত্যেক বাবা যেন এটা মনে মনে করে যে এই সম্পর্কটা যাতে নষ্ট না হয়, এটা মধুর মতো সম্পর্ক যেন মধুরে থাকে, হ্যাঁ, ধর্ষণ যেন কেউ ওরকম না করে।
কঠিন
নিজের হোক পরের হোক, সন্তান তো সেটা, সন্তানকে সম্মান দেওয়াটা প্রত্যেক বাবার মূলত কথা। আমরা এটাই চাই, ওই মেয়েটার যে এখন যে কষ্টটা হচ্ছে, ও এখন যে কাঁদছে, যন্ত্রণায় ছটফট করছে, আমরা ওই মানুষটার ফাঁসি চাই এবং এমন এমন কঠিনতম কঠিনতম শাস্তি হোক যেন ওর ও যেন পৃথিবীর আলো যেন না দেখতে পারে।
আর যেটা হচ্ছে মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স এই তেরো বছর চলছে, আর অনুমানিক ওর বাবাটার বয়স আর চল্লিশ থেকে পঞ্চাশ বছর হবে। এরকম একটা মানুষ যদি ছোট বাচ্চাটার উপরে হায়নাবাগের মতো যদি ওরকম করে, তা সে বাচ্চাটা কি সহ্য করতে পারে? আমরা চাই যে ওই মানুষটার ফাঁসি হোক, আর একটা মানুষের দেখে প্রত্যেক বাবার মনে যেন ভয়টা ঢুকে যাক, কেউ যেন এরকম না করে তার সন্তানের প্রতি, যেন স্নেহ মমতার বিষয়ে ব্যাপারটা সন্তান এবং বাবার প্রতি স্নেহ মমতার বিষয়ে থাকুক ব্যাপারটা। আর আমরা এই ঘটনায় মূলত বিষয়, এই ঘটনায় আমরা এই মেয়েটার বাবাকে ফাঁসি চাই, যে এই যে সৎ বাবাটা আছে ওকে আমরা ফাঁসি ফাঁসি চাই এবং যেন ও যেন পৃথিবীর আলো দেখতে না পারে। আমরা এই বাচ্চার এই বিচারটা চাই, আমরা আর কিছু চাই না, এই বাচ্চাটার ফাঁসি চাই। আপনার কাছে হাত জোরে মনোজাত এ করছি, আপনারা একটু দেখবেন আর এই লোকটাকে যেন ফাঁসি দেওয়া হয়, এটাই আমার মূলত কথা।
ঠিক আছে, আপনি কি হয়?
আমি ওনার বৌদি হই।
ঠিক আছে।